মানে এরপরে আটটা শব্দ ও বললাম সন্তুষ্ট হয়ে গেছে আর বিয়ে তো হবে কারণ এদের ভেতরে যেটা থাকার কথা ওটা তো নেই আল্লাপে আয়ের ভেতরে বললেন ওলা না বিহি আমি কেন ভয় পাবো আমি ভয় করি না মা তো না বিহি তোমরা যেগুলো শরিক করো যে মূর্তি মানুষের তৈরি করা আইন যেগুলোকে নিয়ে তোমরা চলাফেরা করো এগুলোর একটা কেউ আমি ভয় পাই না আমাদের জাতির পিতা যদি কথা বলতে পারে আমরা তার সন্তান হিসাবে ওই কথার উপরে থাকতে পারবো না ওরা তো জাতির পিতা হিসাবে যাকে মানে আমি নাম নিলাম না এই কারণে তাই এই দুই তিন দিনে ভয় পেয়ে গেছে ভয় পাওয়ার কথা ছিল না সাড়ে পনেরো বছর আমরা ঠিক আছে কোন ভয় নেই কোনো চিন্তা নেই আমি যে কঠিন অবস্থায় তিনটা বছর আসলাম একচল পরিমানে আমাকে নড়াতে পারে না তারা বহু অফার দিয়েছিল বহু কঠিন কঠিন জায়গায় তারা আমাকে নিয়ে গেছে রাতের বেলা পুলিশ বসে আছে পেছনে যারা দায়িত্বে থাকে ওদেরকে জিজ্ঞাসা করি ওরা রাতের বেলা এত ভয়ঙ্কর হয়ে ওঠে রাত দুইটা তিনটার সময় এসে আপনার ফাঁসির ওই কন্ডেল সেলের ভেতরে অথবা ওরা ওই যেখানে আয়না ঘরে রাখে ওই জায়গায় আমি তো বহুদিন ছিলাম ওখানে রাত দুইটার সময় এসে বলছে কালেমা পড়ে কেন আপনারা সময় নেই আপনি বলেন তো রাত দুইটার সময় এসে যদি বলে কালেমা পড়েন আপনারা সময় নেই এ ফাজে ভাগলা করে বলতে যে আমি মাফ চাই আমার সামনে কত মানুষ নিয়ে চলে গেছে আর ফিরে আসেনি ওরা আর ফিরে আসবে না ওদের শেষ করে দিয়েছি আমারও কয়েকদিন এসেছিল আল্লাহ hayat রেখেছে এজন্য ওরা কিছু করতে পারবে না ঠিক এই যে হাত পা দ্বন্দ্ব এটা এখন চলছে তা না এটা আদম কাল থেকে চলে আসতেছে কিয়ামত পর্যন্ত চলবে কিয়ামত পর্যন্ত তার আমরা থাকব না থাকব

পঞ্চাশটা পরীক্ষা পেয়েছিলেন দুনিয়ার জীবনে প্রত্যেকটা পরীক্ষায় তিনি একশো মার্কের একশো মার্ক পেয়ে পাশ করেছেন জানা আল্লাহ তাকে একটা আলাদা নাম দিয়েছে লক্ষাধিকের উপরে নবীর নাম আমরা শুনেছি যে পৃথিবীতে এসেছে কোন নবীর নামে আপনি খলিল শব্দ পাবেন না আছে শুধুমাত্র একজন নবীর নামের শেষে আল্লাহ খলিল খলিল ব্যবহার করেছেন

যে একটা অর্থবোধক সুন্দর নাম রেখেছেন আপনি দেখেছেন মুসলিম আত্মসমর্পণকারী আজকে এখানে যে ঘোষণা ਦਿੱছিল যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন অন্তত সিআর দেওয়া আছে আপনারা मेहमान এসে বসে আপনারা কথা শুনেন নি তো এইটা তো অন্ততঃ মুসলমানের আচরণ না পাওলো সামিআনা ওয়া আতনা মুসলমানের আচরণ শুনলাম মেনে নিলাম আর যাদের ভেতরে মুসলমানের

ওনার কিছু শিক্ষামূলক কথা আজকে আমরা শোনাতে যাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন আহাজাহুক ও মোহ জাতির লোকেরা ইব্রাহিম আলাইহিস সাথে তার রব সম্পর্কে ঝগড়া করেছিল তিনি বললেন জাতির লোকেরা আমার সাথে কি ঝগড়া করছো আল্লাহ সম্পর্কে এই কারণে তালা গুহাজুন নি ফিল্লাহি ওয়াকদ হাদান অথচ এই পৃথিবীতে আল্লাহ পাক আমাকে হেদায়তের উপরে রেখেছে কারণ আমার কাছে সহিফা আসে আসমানি কিতাব যতগুলো আসার কথা তার ভেতরে সহিফা অন্যতম এগুলো আমার কাছে আসে আমি তো আল্লাহর পাঠানো কিতাবের উপরে আছি আমার সাথে তোমরা ঝগড়ায় লিপ্ত হওয়া কোন কারণে বলেন এই বাংলাদেশে এখন আঠারো কোটির উপরে আমরা যারা আছি যারা কিতাবের কথা বলে যারা আসমানী কিতাবের কথা বলে এই মানুষগুলো যে সঠিক পথে আছে এটা কি তাদের নিজেদের কথা না আল্লাহর কথা আল্লাহ দালা বলেন আমি যেটা পাঠিয়েছি এর ওপরে যারা থাকবে সাইম মা আয়াতিন নাকুম মিন্নি হুদা সামান তাবিয়া হুদায়া আমার পথ থেকে যুগে যুগে হেদায়েত যাবে সর্বশ্রেষ্ঠ যে হেদায়েতের নাম আমরা জানি তার না কুরআন শরীফ এই হেদায়ত পাওয়ার পরে যারা একে অনুসরণ করবে মেনে চলবে দেখে দেখে চলবে ফালা কফন আলহিম অলাভনিয়াসানো তাদের ভয় নেই চিন্তা নেই এই ঘোষণাকে এখন আমি বানালাম চুয়ান্ন বছর আমরা স্বাধীন হয়েছে এর আগে ওই আমরা আমাদের বাবদাদা পূর্ব পুরুষ ছিল কিন্তু তাদের ভয় নেই চিন্তা নেই এরকম পরিবেশ তারা পায় একটাই মাত্র কারণ মাওলানা জরফিকার আলাই সাহেব উনি ব্যাখ্যা করছিলেন যে বহু মানুষ চালিয়েছে তো পরাম দিয়ে চালাতে পারে না এবার এদেশের মানুষেরা অন্তত ইসলাম পন্থে যারা মুসলিম তারা জটবদ্ধ হয়েছে যে দেশ চলবে এবার ইসলাম দিয়ে পৃথিবীর বহু মানুষের কথায় ভেজাল থাকতে পারে না পারে না ভাই বলছিলেন ফজু পাগলা এই নামটা মা বলেছে নাকি আমি দিয়েছি এই নামটা নাকে আমি ওরই দিয়েছি নাম দি আন ঘোর করে আসলে পারলা পাগলা না হলে এখন দুই হাত জড় করে ক্ষমা চাই আপনি এমন কথা কেন বলতে গেলেন যে কথার পরে টিকে থাকতে পারবেন না ঠিক আর বাড়ের নিচে এখন সাছে বলছে ফোজো নাম ফোজো না পারে একবারে আটটা শব্দ লাগায় আমি ওটা নাই নাই বললো কথা শোনা বড় এই কয় হয়ে গেছে আর বেদ তো হবে কারণ এদের ভেতরে যেটা থাকার ভেতরে বললেন আমি ভয় করি না যেগুলো শরিক করো যে মূর্তি মানুষের তৈরি করা আইন যেগুলোকে নিয়ে তোমরা চলাফেরা করো এগুলোর একটা কেউ আমি ভয় পাই না আমাদের জাতির পিতা যদি এ কথা বলতে পারে আমরা তার সন্তান হিসাবে ওই কথার উপরে থাকতে পারবো না ওরা তো জাতির পিতা হিসাবে যাকে মানে আমি নাম নিলাম না এই কারণে তাই এই দুই তিন দিনে ভয় পেয়ে গেছে নাই তো ভয় পাওয়ার কথা ছিল না সাড়ে পনেরো বছর আমরা ঠিকই আছে কোনো ভয় নেই কোনো চিন্তা নেই আমি যে কঠিন অবস্থায় দিনটা বছর পার করে আসলাম ফাসের কনডেম সেলের ভিতরে এতর পরিমানে বাবাকে মারতে পারে নাই তার বহু উপহার দিয়েছিল বহু কঠিন কঠিন জায়গায় তার আমাকে নিয়ে গেছে রাতের বেলা মানে পুলিশ বসি আছে পেছলে যারা লাইতে থাকে ওদেরকে জিজ্ঞাসাবাদ করি ওরা রাতের বেলা এত ভয়ঙ্কর হয়ে ওঠে রাত 2টা তিনটার সময় এসে আপনার ফাঁসির ওই কন্ডেম সেলের ভেতরে অথবা ওরা ওই যেখানে আয়না ঘরে রাখে ওই জায়গায় আমি তো বহু দিন ছিলাম ওখানে রাত দুইটার সময় এসে বলছে কালেমা পড়ে কেন আপনার সময় নেই আপনি বলেন তো রাত দুইটার সময় এসে যদি বলে কালেমা পড়েন আপনার সময় নেই এ ফজ পাগলা হলে বলতো না যে আমি মা ফোসায় দোয়া আমার সামনে কত মানুষ নিয়ে চলে গেছে আর ফিরে আসেনি ওরা আর ফিরে আসবে না ওদের শেষ করে দিয়েছি আমারও কয়েকদিন এসেছিল আল্লাহ hayat রেখেছে এজন্য ওরা কিছু করতে পারে না আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস তিনি বলেছিলেন জাতির লোকেরা আমি ভয় করি না তোমরা যেগুলোর সাথে শরীক করো তাদেরকে যে সমস্ত মস্তানগুলো তোমাদের সাথে আছে এই গুলো আছে আরো যে সমস্ত বিষয়গুলো তোমার আমাকে ভয় দেখাতে উঠে পড়ে লেগেছ আমি একটা ভয় করি না সেটা আমি বিশ্বাস আলমা রব্বিক এমন কোনো জ্ঞান আছে যেটা আল্লাহ নেই আফালা তাত এরপরও লোকেরা শিক্ষা নেবে না এ পর্যন্ত বলে তিনি শেষ করেন এবার আমার বাংলাদেশ সম্পর্কে কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দিয়ে দাঁড়িয়ে তিনি বলেছিলেন ওয়া কাইফা تخافون ما شرقوم ولا تخافون ان نعتم مشرকম بالله আমি কেন ভয় করব আজ বাংলাদেশে আমরা মানুষের তৈরি করা আইন যারা قائم করতে চায় ভয় তো থাকার কথা তবে কারণ তাদের কোন দলিল নেই তাদের নিরাপত্তার কোনো গ্যারান্টি নেই আমরা যারা আল্লাহর আইন এর দেশে কায়েম করতে চায়। আমাদের একমাত্র ভরসা একটা স্থল আছে নাম কি সবাই বলেন তো নাম কি আমরা মুসলিম যারা তারা আল্লাহর নাম বলছি অন্য ধর্মে যারা আছে তারা তাদের দেবতার নাম বলুক তারাও তো তাদের ওই দেবতার উপরে বিশ্বাস করে ইমান আনে সুতরাং আমরা দেশে যারা সত্যি মন থেকে রবের বিধান কায়েম করতে চায় মানবতার সাথে থাকতে চায় আপনারা যত বানানো কথা বলবেন এই ফসু পাগলার মতো তত পসবে আর বাস্তবতা এখন তো আগস্টের পাঁচ তারিখের আগে বাংলাদেশ নেই এক বছর বিশ একুশ দিন পার হয়ে গেল দেশটা স্বাধীন হওয়া দ্বিতীয়বার এর ভেতরে ইসলাম পন্থী মানুষদের চরিত্র কি অলরেডি দেশের মানুষ এখন দেখে ফেলেছে আপনি বলেন এই দেশে যারা সত্যি ইসলাম মেনে চলে এক বছর বিশ দিনে তাদের একটা চাঁদাবাজের মামলা হয়েছে বলেন বলেন সেন্টাইয়ের মামলা হয়েছে জমি দখল করার মামলা হয়েছে কিন্তু বাকি যারা আল্লাহর আইনের বিরুদ্ধে ওদের যত দোষ আপনি তালিকা করলে পৃষ্ঠা শেষ হয়ে যাবে আমি তো শুধু এই জেলায় না সারা বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় ঘুরছি আমি দেখতে পাচ্ছি এখন একটা আওয়াজ অলরেডি উঠেছে এতদিন যারা এই তহমত লাগিয়েছিলেন যে হজুর এক হয় না আমরা যাবো কার পেছনে এখন তো এক হয়েছে এখন তার আর ফতোয়া দিতে পারবে না কিছু হজুর যারা এখনো আসে না ওগুলো হজুর না ওগুলো খেজু আসলেও খেজু আপনি বলেন এই বাস্তবতায় তারা যদি না আসেন তাদেরকে হজুর বলবেন কোন কারণ এখন ইমান আর ইসলাম রক্ষার সামনে একটা বিশাল জিহাদ আসতেছে আমরা বদর হুদ দেখিনি কিন্তু বাস্তবে সামনে ভট যুদ্ধের মাধ্যমে বদর হুদ দেখতে পাবে আপনি আগামীতে যদি সত্যি ইসলাম দেশে না আসে আজকে একটা টক শো দেখছিলাম উনি বলছিল এই দেশে ইসলাম শুধু না যদি সত্যি এবার ইসলাম জায়গা মতো যেতে না পারে ইসলাম পন্থী যারা আছে এদের দাড়ি টুপি না এদের গোষ্ঠ পর্যন্ত কেটে টুকরা টুকরা করা হয় যিনি বলছিল তিনি ওই দলে গোপন কথা উনি ফাঁস খুলে দিয়েছে আপনারা থাকেন এবং সতর্ক হন ওরা যে সমস্ত বিষয় সামনেকে ভয় মেতে এবং যা করতে চায় ওগুলো একটা শয়তানের যত চক্রান্ত সবগুলো দুর্বল না একেবারেই দুর্বল আল্লাহ যদি শুধু বলতেন দরিফ তাহলে আমরা অনেক ভয় থাকতাম শয়তানের যত চক্রান্ত আছে সব শুধু দুর্বল না আমাদের শুধু দাঁড়িয়ে থাকা দরকার আরে দেশের মানুষ এখন দাড়িয়ে থাকা ऑलरेडी শিখে ফেলেছে অন্যায় সেখানে সেখানে দেশের মানুষ এখন দাড়িয়ে যাচ্ছে অন্যায়কারী যারা দেখেন ফজর মত তওবা করে মাসতাস ঠিক আমরা আগামিতে দেখাতে চাই আমরা যেন অন্যায় করি না অন্যায় করতে দেব না ইনশাআল্লাহ ঠিক গত কালকে একটা আলোচনা বলে যে হুজুর মেলা করে পড়ে আমি করব কি মিলাদের প্রথম যে শিক্ষা মিলাদের মায়ের কোলে ডান স্তন পান করেছিলেন বাম স্তন মুখ বের করে দিয়েছিলেন হজরত হালিমা তিনবার তার মুখ লাগিয়েছে স্তনের সাথে তিনি তিনবার বের চোখের ইশারা দিয়ে বসালেন মা হালিমা জোর করেন কেন আমার হক ছিল আমি পান করিস বামস্তন এটা আমার হক না এসেছি দেখতে পেয়েছি তারাও অনেকে মাছ লড়ছিল তারা এমন হক নষ্ট করা আরম্ভ করেছে রবি মাস আসতেছে এখন মিলাত হবে না একথা বলেন কেন আপনি দেখবেন সাদার টাকা নিয়ে এসে আমি অলরেডি তারা বাবা মারা গেলে খাসানা করে সাত আট টাকা আমরা ইসলাম দিয়ে দেশটা সাজাতে চাচ্ছি আপনাদের আহ্বান জানাচ্ছে আপনার বিবেকে যা বলে আপনি তাই করবেন এই আহ্বান রেখে শেষ করছে আসসালাম আলাইকুম আলহামদুলিল্লাহ এখন সমাপরী